কি রে ভদু,
হ্যাঁ স্যার বলুন।
তুই নাকি শুনলাম তোর ভাইকে আজকে খুব মেরেছিস?
হ্যাঁ স্যার, ও আমার চকলেটগুলো ও নিজের মনে করে সব খেয়ে নিয়েছে, আর নিজে তো খেয়েছেই, আর ওই পাশের বাড়ির হাবুলটাকেও খাইয়েছে। এটা রাগ হয় কি হয় না স্যার আপনিই বলুন।
बात तो सही है। <laughs>
তাহলে তুই ওকে মারবি?
হ্যাঁ স্যার।
কখনো ছোটদের গায়ে হাত তুলতে নেই। তারা হাজার বলুক, হাজার ভুল করুক, তাদেরকে সবসময় মাফ করে দিতে হয়।
আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে।
The next day.
কি রে ভদু, তোকে এতগুলো হোমওয়ার্ক দিলাম, একটা হোমওয়ার্ক করিসনি?
হ্যাঁ স্যার।
সারাদিন শুধু খেলে বেড়ানো।
আরে স্যার, আমার হোমওয়ার্ক করতে ভালো লাগছিল না।
তুই এভাবে শুনবি না, তোকে আচ্ছা করে আড়ং ধোলাই দিতে হবে।
স্যার আপনি তো গতকাল বলেছিলেন ছোটদের গায়ে হাত দিতে নেই, আমি তো আপনার থেকে অনেক ছোট।
হ্যাঁ
হ্যাঁ।
বাবা, পড়াশোনার নাম নেই, এদিকে এইসব আছে। বেরো বেরো।